হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে মেন টপিক হলো ফ্রিল্যান্সিং নিয়ে, যে যারা ফ্রিল্যান্সে কাজ করে তাদের নিয়ে সব কিছু ইনফরমেশান দেবো। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে, স্কিপ না করে। আর একে অপরকে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যেটা আমি তোমাদের ইনফরমেশান দেবো সেটা অবশ্যই তোমরা মাথায় নিয়ে সেইভাবে মতনভাবে কাজ করবে, ঠিক আছে। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের প্রত্যেকেই বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, প্রত্যেকেই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। আর এটা বলছি তোমাদের, অনেক সবাই সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, তো তোমাদের প্রত্যেকেই বলবো যদি তো আমার ভিডিও তোমাদের যদি সেইভাবেই গুরুত্বপূর্ণ লাগে বা বিন্দুমাত্র হেল্প লাগে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। কারণ অনেক সময় কি হবে, তোমাদের যদি কোনো সামান্য প্রবলেমও আসে তো সেই প্রবলেমটা তোমরা সলভ করে নিতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাদের প্রত্যেকেই বলা যে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সেইভাবে ভিডিও দেখার চেষ্টা করো, যাতে তোমাদের নোটিফিকেশান তোমাদের কাছে প্রথমে ঢোকে, ঠিক আছে। তো চলো দেখো, আমরা ক্যাড ডিজাইনার, আমরা অনেক রকমভাবে কাজ করতে পারি। কেউ বাড়িতে বসে, কেউ ফ্যাক্টরিতে বসে, বা কেউ ফ্যাক্টরি প্লাস বাড়ি দু রকমই কাজ করতে পারে। তো ফ্রিল্যান্সের ব্যাপারে কি হচ্ছে, বেশিরভাগ এখন সবাই চায় যে তার ফ্যামিলি মেনটেন করে, ফ্যামিলি নানা রকমের সমস্যা আছে, প্রবলেম আছে, ফ্যামিলি মেনটেন করতে পারবে প্লাস বাড়িতে বসে কাজও করতে পারবে, দু রকমই অনেক সবাই চায়। তো এটা এটা ক্ষেত্রে যারা এই চিন্তাভাবনা করছে যে বাড়িতে ফ্যামিলির সাথে সাথে কাজও করা হবে, সব কিছু বজায় করতে পারবে, তো তাদের ক্ষেত্রে বলি, তোমরা যে ধরনের কাজ বাড়িতে বসে করতে চাও বা করছো, ঠিক আছে, অনেক কাজ দেবার যেসব যারা কাজ দেয়, বড় বড় পার্টি বলো বা কাছাকাছি লোকালে কোনো বাবুই বলো, তো অনেক সবাই এই ক্যাডে কাজ করাতে ইন্টারেস্ট থাকে, ঠিক আছে, যেটা ফ্রিল্যান্সে বলা হয়, ঠিক আছে। তো এই কাজটা অনেক সবাই বাড়িতে বসে করে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অনেক সবাই এই ফ্রিল্যান্সে কাজ করে প্রবলেমে পড়ছে, ঠিক আছে। কেমন ধরনের প্রবলেম? সবথেকে মেন প্রবলেম হচ্ছে, দেখো তোমাকে ধরো একটা ডিজাইন দিয়ে দিল বা চার পাঁচটা ডিজাইন দিয়ে দিল, ঠিক আছে, সেই ডিজাইনগুলো তোমরা সেইভাবে কাজ করছো, চার পাঁচটা ডিজাইন মেনটেন করে সব কিছু জেনে শুনে বা জেনে নিয়েই কাজ করছো। তো কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমরা হয়তো পাঠিয়ে দিলে, পাঠাবার পরে তোমরা একটা আশা করে থাকবে যে হ্যাঁ, এই কাজগুলো আমি এতগুলো কাজ করেছি, মোটামুটি কাজগুলো ফাইলগুলো পাঠাবার পরে আমি একটা পেমেন্ট পাবো বা ফুল পেমেন্ট পাবো, যে যেরকম যার যেরকম অভ্যেস, ঠিক আছে, এটা অভ্যেসের ওপর নির্ভর করে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক বন্ধুরা প্রবলেমে পড়ে, ঠিক আছে। ডিজাইন পরিশ্রম করে করে দেয়, দিনরাত করে চেপে কাজ করে দেয়, করে দিয়ে ফাইল পাঠিয়ে দেয়। ফাইল পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু সেই সব যারা ফ্রিল্যান্সে কাজ করে তাদের ক্ষেত্রে বলছি, আর যারা যাদের মানে যারা দেয়, ঠিক আছে, আমি দিচ্ছি তোমাকে, তুমি দিনরাত কাজ করে আমাকে ফাইল পাঠাচ্ছ, কিন্তু আমি সেখানে প্রবলেম দেখাচ্ছি তোমার, তোমার কিছু প্রবলেম নেই, অথচ আমি তোমার প্রবলেম দেখাচ্ছি। হয় কোনো না কোনো কিছু জায়গায় প্রবলেম হয়েছে, না হয় পাথর বসছে না, যা অনেক রকম মানুষের যেরকম অজুহাত থাকে সেই ধরনের প্রবলেম দেখাবেই দেখাবে। কারণ ফ্রিল্যান্সের কাজ এখন এরকমই হয়ে গেছে, তোমাকে দিয়ে ডিজাইনের কাজ করিয়ে নেবে, তোমাকে দিয়ে টোটাল কাজ করিয়ে নিয়ে তারা হয়তো সেই যে প্রবলেমটা দেখাচ্ছে সেই প্রবলেমটা তোমার কাজে হচ্ছে না, অথচ তারা তোমার ডিজাইন করা কাজই তারা কাজ করে বেরিয়ে যাচ্ছে, বা যাই হোক সেটা ম্যানুফ্যাকচারিং হোক বা কোনো অন্যজনের কাছ থেকে অর্ডার নিয়ে হোক না কেন, সেইভাবে কাজ করছে। এটা মাথায় রাখবে। ফ্রিল্যান্সে কাজ করতে গেলে তোমরা সেইভাবে সাবধানে করবে, বুঝে শুনে করবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি ফাইভ পারসেন্ট ফ্রিল্যান্সে প্রবলেম চলছে। আর তোমরা যদি মনে করো যে আমি মাসের শেষে একটা ভালো ইনকাম পাবো, তো চেষ্টা করবে সেটা কোনো কোম্পানি হোক বা কোনো ছোটোখাটো দোকানে বসে তোমরা কাজ করলে তার থেকে অনেক বেটার হবে। হ্যাঁ, বুঝতে পারছি ফ্রিল্যান্সে যারা কাজ করে, যারা বাড়িতে বসে কাজ করে, তাদের প্রবলেমের জন্যই তারা কাজ বাড়িতে বসে করে, ফ্রিল্যান্সে কাজ করে। তো সেই প্রবলেমটা তো থাকছে, কিন্তু প্রবলেম একটা প্রবলেমের জায়গায় অনেক আরও কিছু প্রবলেম চলে আসছে, সেই কারণে বাড়ির প্রবলেম তো কম বেশি কোনো সময় থেকেই থাকে, ঠিক আছে, আবার কোনো কোনো সময় সেটা সলভ হয়ে যায়। কিন্তু তোমরা মাথায় রাখবে যে ফ্রিল্যান্সে বাড়িতে বসে কাজ করলে তোমাদের টাকার বেশিরভাগ অংশ মার যাওয়ার চান্স আছে। অনেক ক্ষেত্রে পার্টিরা নানা রকম অজুহাত, যদি তোমার কাজে প্রবলেমও না থাকে, তোমার প্রবলেমে দেখিয়ে কিন্তু তারা পেমেন্ট আটকে দেবে বা তোমার যে পরিশ্রম, যে মেহনত, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকেই বলবো যারা ফ্রিল্যান্সে কাজ করছো, কাজ ফ্রিল্যান্সে বেশিরভাগই ফ্রড হচ্ছে, প্রবলেম হচ্ছে, তোমরা যতটা পারবে কোনো ছোটোখাটো কোম্পানি হোক, বড় কোম্পানি হোক, তোমরা বেশিরভাগই অন্য জায়গায় গিয়ে জব করার চেষ্টা করো, কাজ করার চেষ্টা করো। সেখানে গেলে মাসটি গেলে একটা নিশ্চিন্তে তোমরা একটা সেটা যার যেরকম স্যালারি সিলেক্ট হবে সেই অনুযায়ী স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে। আমি বলবো যে ফ্রিল্যান্সে কাজ করার থেকে অনেক বেটার কোথাও গিয়ে জব করা, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো যাদের যাদের কমেন্ট ছিল টোটাল ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, আশা করি কারোর প্রবলেম হবে না। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কতটা কি তোমাদের বোঝাতে পারলাম, কতটা কি তোমাদের ইনফরমেশান দিতে পারলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একে অপরকে শেয়ার করবে, বন্ধু বন্ধুদের শেয়ার করবে। যদি আমার বিন্দুমাত্র তোমাদের ভিডিওটাতে বিন্দুমাত্র যদি হেল্প হয়ে থাকে তাহলে জানবে তোমরা যদি একে অপরকে শেয়ার করো অবশ্যই তোমাদের জন্য কারো হেল্প হবে। প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর সমস্যা যাচ্ছে আমাদের, বিশেষ করে এই cad প্রফেশনালে। তো সেভাবে মাথায় রেখে একে অপরকে শেয়ার করার চেষ্টা করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজ এই ভিডিও এখানে পর্যন্ত। Thank you, Joy Hind.